তো ফাইনালি কিন্তু আমি অনেক উঁচুতে আসছি, দেখুন একদম মেঘের সমান একদম, মানে মেঘ এসে আমার মাঝে মধ্যে গায়ে লাগতেছে। তো এখান থেকে ভিউটা কেমন দেখা যায় আমি জানি না সঠিক ক্যামেরায়, কিন্তু তারপরে বলছি দেখুন আমার বাইক কিন্তু চলছে এখন দুইয়ে, তার মানে কত উপরে উঠতেছি আমি, এবার খাড়া উপরে উঠতেছি একদম। ক্যামেরায় সেটা সেরকম বোঝা যায় না যদিও, কিন্তু তারপরেও দেখুন। তাই হচ্ছে বিষয়, এখানে চলতে গেলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে চলতে হয়, যেটা কিন্তু হুট করে যদি কেউ বলে যে না আমি বাইক চালাতে পারি মোটামুটি, আমি চলে আসলাম পাহাড়ে, এরকম কিন্তু না। আপনাদেরকে কিন্তু অন্তত এক দুইবার যারা অভিজ্ঞ বাইক চালায় বা রাইড করে তাদের সঙ্গে অন্তত একবার আসতে হবে, তবে আপনি বুঝতে পারবেন যে কখন আপনাকে কোন গিয়ারে চলতে হবে। দেখুন মাঝে মধ্যে আমি তিন গিয়ারে চলতেছি, আবার কখনো কখনো দুই গিয়ারে। পাহাড়ে কিন্তু কখনো চার গিয়ার চলতেছে না আমার গাড়িটা, যেহেতু আমার গাড়িটা হচ্ছে পাঁচ গিয়ারের গাড়ি, কিন্তু তারপরে আমাকে দুই তিনে চালাতে হচ্ছে। এর রিজন হচ্ছে এইটাই, মানে আপনাদেরকে বাইকের স্পিডের সঙ্গে গিয়ারটা মেনটেন করে চলতে হবে এখানে। আর যখনই কোনো বড় টার্নিং আসবে তখনই কিন্তু আপনাকে সবসময় লেফট সাইডে নিতে হবে। আপনি আপনি তো ভাবতেছেন যে না এটা ফাঁকা জায়গা, রাস্তা তো ফাঁকা, কেউই নেই, আমি রাইট সাইডে যাই। মানে পাহাড়টা হচ্ছে এমন এক জায়গা, মানে যে কোনো কেউ হুট করে চলে আসতে পারে। কারণ আমি এদিক থেকে যাচ্ছি আবার এদিক দিয়ে যাবো, এদিক থেকে এদিক কিন্তু দেখা যায় না। এটাতে যদিও দেখা যায় যে এরকম খাড়া টার্নিং আমাকে উঠতে হবে উপরের দিকে, তো তখন আমার গাড়িটা চেঞ্জ করে আমি দুইয়ে নিলাম। তো এভাবে কিন্তু চলতে হবে আপনাদেরকে। তো এই জিনিসগুলো রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে কিন্তু চলতে হয় সবসময় যখন আপনি পাহাড়ে উঠবেন। মানে আপনাকে একদম প্রপার রাইড করা জানতে হবে বা শিখতে হবে, কিছু নিয়ম আছে যেগুলো ফলো করতে হবে। দেখুন আমার রাইডে কিন্তু অনেক জায়গায়, কিন্তু তারপরে আমি রাইডে জায়গা নিচ্ছি না, কারণ যে কেউ চলে আসতে পারে। আর উপর থেকে যে কেউ চলে আসলে এই যেখানে তিনে টানতেছি তবু উঠতেছে না, আর এটা এখন দুইয়ে নিতে হবে। তাই হলো পরিস্থিতি। তো এখান থেকে কিন্তু ভিউটা একদম অসম, পুরো একদম মেঘের দেশে চলে আসলাম আমরা। তো এই ছোটো ছোটো বিষয়গুলো আপনাদেরকে ফলো করে চলতে হবে পাহাড়ের দিকে, নাহলে কিন্তু এখানে কিন্তু যতটা ইজি তার থেকে বেশি কিন্তু ভয়ানক রিস্ক।
মানে যে কোনো পরিস্থিতির শিকার আপনি হতে পারেন যদি ঠিকঠাক রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে না চলেন। তো এটাই বলার থাকলো। তো যদি আপনারা আসেন তো অবশ্যই আপনাদেরকে ফুল সেফটি নিয়ে আসতে হবে।